ঠকাবে, এ পৃথিবীতে জুলুম করবে, এ পৃথিবী তো এ তাপ গ্রহণ করবে, পৃথিবী থেকে যাওয়ার পরে জাহান্নামেও তাদেরকে ওই ধরনের গরমের আযাব দেওয়া হবে। এরপরে বান্দা বলবে, আল্লাহ, 1000 বছর আমারে আপনি অনাহারে রাখলেন, 1000 বছর গলার ভিতরে কাঁটা আটকায়া আমারে পিপাসার্ত অবস্থায় রাখলেন, এখন আবার যে পানি পান করাইছেন, আমার আর বাঁচার সাধ নাই, আল্লাহ আপনি আমাকে ধ্বংস করে দেন। কি করে দেন? আমাকে ধ্বংস করে দেন, আমাকে ধ্বংস করে দেন। চিন্তা করেন, জাহান্নামের আযাবটা কত কঠিন। তো চিন্তা করেন কতটা কঠিন হবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন বলবে, আল্লাহ আমাকে ধ্বংস করে দেন, তখন আল্লাহ তাআলা বলবেন, কেন? দুনিয়াতে না তুমি বলছো, দুনিয়াতে না তুমি বলছো তুমি সবচেয়ে দয়ালু, তুমি জনদরদি, তুমি ক্ষমতাবান ওলা, অনেক কিছু তোমার আছে, আজকে কিছু দেখাও না আমারে, কিছু দেখাও না আমারে। তখন আল্লাহ তাআলা বলবেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি স্বাদ আস্বাদন করো, আর আমি রব যতদিন জীবিত থাকব ততদিন পর্যন্ত তোমার আযাব চলতেই থাকবে। রব কোনোদিন মরবেন না, ধ্বংস হবেন না, আযাবও তার কোনোদিন বন্ধ হবে না। নাউজুবিল্লাহ। তাহলে ভাই, এই আযাব কার কারণে আসে? আমাদের কর্মের কারণে আসে।